দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের জন্য যে অনলাইনে আবেদন ফর্ম সেটি। সো এই ফর্মটা পূরণ করতে যদি কেউ ভুল করেন তাহলে এরকম আর্মির সৈনিকের যে অ্যাডমিট কার্ড সেটি আপনারা ডাউনলোড করতে পারবেন না। মনে রাখবেন, ভুল হলে অবশ্যই আপনি মাঠ থেকে বাদ পড়বেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা জানেন বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু অলরেডি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা শুধুমাত্র এসএসসি পাশে বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থী যাদের বয়স 17 থেকে 20 বছরের মধ্যে তারা সাধারণ ট্রেডে আবেদন করতে পারবেন, আর টেকনিক্যাল ট্রেডের জন্য হচ্ছে 17 থেকে 21 বছরের মধ্যে তারা কিন্তু আবেদন করতে পারবেন। সো এখানে আপনি অনলাইনের মাধ্যমে কিভাবে আবেদন করবেন, কিভাবে টাকা জমা দিবেন এবং অ্যাডমিট কার্ডটি কীভাবে ডাউনলোড করবেন সেই বিষয় নিয়ে এই ভিডিওতে A to Z আলোচনা করব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। সো আবেদন ফিটার কীভাবে কাটবে, কোন সিমের মাধ্যমে দিতে হবে, সবকিছুই আমি ভিডিওতে আলোচনা করব। তো শুধুমাত্র আবেদন করলে কিন্তু হবে না, ভালো করে পড়াশোনা করতে হবে। আর বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদের জন্য আমার কাছে কিন্তু আপডেট চূড়ান্ত সাজেশন আছে লিখিত ও ভাইবা পরীক্ষার জন্য। এই সাজেশনের মূল্য হচ্ছে মাত্র 100 টাকা। স্ক্রিনে দেখেন যে নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে মূলত বিকাশ এবং নগদ খোলা আছে। আপনারা জাস্ট এই নাম্বারে 100 টাকা Send Money করে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আমাকে মেসেজ দিয়ে বললেই হবে, আমি সাথে সাথে উত্তর সহ এই চূড়ান্ত সাজেশনের পিডিএফ ফাইলটা আপনার হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দেবো। সো এই সাজেশনটা নিয়ে এখন থেকে পড়াশোনা শুরু করেন, আশা করি আপনারা লিখিত এবং ভাইভায় খুব ভালোভাবে পাশ করতে পারবেন। তো আবেদন করার পূর্বে দুই তিনটা বিষয় আমি আপনাদের সাথে আলোচনা করবো, সেটা হচ্ছে বয়স। আর এই বয়সটা আপনাদেরকে হিসাব করে বলে দিচ্ছি, যারা সাধারণ ট্রেড জিডিতে আবেদন করবেন পুরুষ মহিলার ক্ষেত্রে যাদের জন্ম 1/2/2006 সাল থেকে 1/2/2009 সালের মধ্যে, তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো এখানে 17 বছর থেকে 20 বছরের মধ্যে বয়সটা কিন্তু এখানে হিসাব করে আমি দিয়েছি। সো এরপর দেখেন টেকনিক্যাল ট্রেড টিটিতে যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে জন্ম তারিখ 1/2/2005 সাল থেকে 1/2/2009 সালের মধ্যে হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। টেকনিক্যাল ট্রেডের ক্ষেত্রে 17 থেকে 21 বছরের মধ্যে আপনার বয়সটি হতে হবে। আর এর আবেদন দেখতে পাচ্ছেন, আবেদন অনলাইনে শুরু হবে 21শে ডিসেম্বর 2024 এবং শেষ হবে 31শে জানুয়ারি 2025। চলুন আমরা এখন কম্পিউটার স্ক্রিনে যাই, দেখি যে কীভাবে টাকাটি জমা দিতে হবে এবং তারপর দেখবো যে কম্পিউটারের মাধ্যমে কিভাবে আপনি আপনার আবেদন ফর্মটি সাবমিট করে আপনার এডমিট কার্ডটি ডাউনলোড করবেন।
প্রথমে আপনাকে ফোনের মেসেজ অপশনে যেতে হবে। মেসেজ অপশনে যখন যাবেন, যাওয়ার পরে আপনি নিউ মেসেজে ক্লিক করবেন বা স্টার্ট চ্যাট এরকম একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যেহেতু 16222-তে মেসেজটি করবেন, জাস্ট এটা দিয়ে দেবেন এখানে। দেওয়ার পর আপনার মেসেজ করার জন্য যে অপশনটা সেটা কিন্তু চলে আসবে। দেখতেই পাচ্ছেন এই টাকাটি শুধুমাত্র কিন্তু টেলিটক প্রিপেড সিমের মাধ্যমেই জমা করা যাবে, অন্য কোনো সিমের মাধ্যমে জমা করা যাবে না। তো SMS ফরম্যাটের মধ্যে দেখবেন একটা বিষয় দেয়া আছে, সেটা হচ্ছে প্রথমে কিন্তু লিখতে হবে সৈনিক, SAINIK, ঠিক আছে, সৈনিক প্রথমে লিখতে হবে। লেখার পর স্পেস দিয়ে বোর্ডের নাম লিখতে হবে, দেন স্পেস দিয়ে এখন যে কোনো শিক্ষা বোর্ড হতে পারে, ঢাকা, দিনাজপুর, রাজশাহী, খুলনা, সিলেট, বরিশাল, যার যেটা বোর্ড সেভাবেই দিবেন। যারা মাদ্রাসা বোর্ড আছে তাদের MAD use করবেন, ঠিক আছে। এরপর ওই শিক্ষার্থীর যে রোল নাম্বারটা আছে আমরা সেই রোল নাম্বারটা এখানে দিয়ে দেবো, ঠিক আছে। আপনারা আপনাদের রোল নাম্বারটা এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে স্পেস দিবেন, স্পেস দিয়ে ওই শিক্ষার্থীর পাশের যে বছর, যে বছর সে এসএসসি পাশ করেছে সেই এসএসসি পাশের বছরটা এখানে দিয়ে দেবেন।
দেওয়ার পরে স্পেস দিয়ে ওই শিক্ষার্থী বা ওই আবেদনকারী যে জেলার বাসিন্দা, আপনাকে কিন্তু সেই জেলার কোডটা দিতে হবে। যেহেতু আমি রংপুর জেলা থেকে আবেদন করছি, সো আমি রংপুর জেলার কোডটা দিয়ে দিলাম, ঠিক আছে। এখানে দেওয়ার পরে আপনাকে আর কিছু করতে হবে না, জাস্ট এই সেন্ড যে বাটনটা আছে এই বাটনটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার এই SMSটা অটোমেটিক চলে যাবে এবং আপনার সাথে সাথে ওই যার SMS করেছেন তার ডিটেলসটা কিন্তু এখানে আসবে।
বন্ধুরা দেখেন, এখানে কিন্তু অলরেডি চলে এসছে যে আমরা প্রথমে যে SMSটা করছি তার যে রিপ্লাই SMS তার নাম চলে আসছে, কত টাকা কেটে নেওয়া হবে সেটা চলে আসছে এবং একটা পিন নাম্বার চলে আসছে, ঠিক আছে। সো এই পিন নাম্বারটা দিয়ে আমাদেরকে এখন আবারও মেসেজ করতে হবে। তো দ্বিতীয়বার মেসেজ অপশনে গিয়ে আপনাকে কী কী লিখতে হবে আমি এখন বলে দিচ্ছি। আবার লিখবেন সৈনিক স্পেস ইয়েস স্পেস আপনাকে যে পিন নাম্বারটা আপনি পেয়েছেন SMS এর মধ্যে, দেখেন একটা পিন নাম্বার দেওয়া আছে, ওই পিন নাম্বারটা কিন্তু এখানে দিতে হবে। আমি পিন নাম্বারটা দিয়ে নিচ্ছি। সো পিন নাম্বারটা দেওয়ার পর আপনার কাজ হবে একটা মোবাইল নাম্বার দেওয়া। মনে রাখবেন এই মোবাইল নাম্বারটাতে আপনার SMS যাবে, আপনার আইডি এবং পাসওয়ার্ড যাবে এবং পরীক্ষার সময় কিন্তু এই মোবাইল নাম্বারে আপনার যে SMS পরীক্ষার পূর্বে তা কিন্তু পাঠানো হবে। সো মোবাইল নাম্বারটা আমি দিয়ে নিচ্ছি। তো দেখেন আমাদের কিন্তু দেওয়া শেষ। এখন আমরা মেসেজটা আবারও সেন্ড করব ওই 1600 নাম্বারে। জাস্ট এখানে সেন্ড বাটনে আমরা ক্লিক করে দিচ্ছি। সেন্ড বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার এই মেসেজটা যাওয়ার সাথে সাথে কিন্তু একটা আইডি ও পাসওয়ার্ড কিন্তু আপনাকে দেওয়া হবে। আমরা একটু অপেক্ষা করি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন অলরেডি কিন্তু আমাদের কাছে ফ্রিতে SMS আসছে, যেখানে ক্যান্ডিডেটের নাম দেওয়া আছে নাসিম হোসাইন, ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হয়েছে এবং ডিস্ট্রিক্ট কোড, ডিস্ট্রিক্টের নামও দেওয়া আছে এবং এখানে বলা হয়েছে যে 72 ঘন্টার মধ্যে কিন্তু আপনাকে এই যে পরীক্ষার সময় যে SMS সেটা কিন্তু আপনাকে পাঠানো হবে এবং আপনার অবশ্যই অবশ্যই এই আইডি এবং পাসওয়ার্ড ভালোভাবে রাখতে হবে। সো আমরা এখন কম্পিউটার স্ক্রিনে যাব এবং গিয়ে দেখব যে কিভাবে অনলাইনের মাধ্যমে এই বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদের আবেদন ফর্মটি পূরণ করে এডমিট কার্ডটি ডাউনলোড করতে হয়।
আমাদের কিন্তু টাকা জমা হয়ে গেল। এখন আমরা দেখব কিভাবে অনলাইনের মাধ্যমে আপনি আবেদন ফর্মটি পূরণ করবেন। তো প্রথমে গুগলে যেতে হবে আপনাকে। হ্যাঁ, গুগলে যাবেন, গুগলে গিয়ে সার্চ করবেন sainik.teletalk.com.bd। প্রথমে এইটা লিখে আপনি সার্চ করবেন। এটা লিখে সার্চ করার পর প্রথমে যে অপশনটা আসবে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। আমি আবার বলে দিচ্ছি, 2024 সালে কিন্তু সম্পূর্ণ নতুন নিয়মে এই সৈনিক নিয়োগের যে অনলাইনে আবেদন ফর্ম চাকরির জন্য সেটি কিন্তু পূরণ করতে হবে। সো এখানে এসে আমরা কিন্তু একটু আগে একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড পেয়েছি। সো সেই ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে মূলত আমি এখানে ফর্মটি পূরণ করব। তো এখানে দেখেন লেখা আছে বাংলাদেশ আর্মি সৈনিক রিক্রুটমেন্ট 2024। ভিডিওটা একটু দীর্ঘ হতে পারে, আপনারা একটু সময় নিয়ে দেখবেন, আপনাদের আবেদনে কোনো ধরনের ভুল হবে না। তো এখান থেকে ক্লিক টু অ্যাপ্লাই এই অপশনটিতে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে এখানে অ্যাপ্লিক্যান্ট ভেরিফিকেশন একটা অপশন চলে আসছে এবং এখানে আইডি এবং পাসওয়ার্ড চাওয়া হচ্ছে, মেল ফিমেল চাওয়া হচ্ছে। যেহেতু যার আবেদন করছি সে হচ্ছে মেল ক্যান্ডিডেট, মানে পুরুষ প্রার্থী, সো আমি পুরুষ সিলেক্ট করে দিলাম।
দেওয়ার পরে এখানে ইউজার আইডি চাওয়া হয়েছে এবং এখানে পাসওয়ার্ড চাওয়া হয়েছে। তো প্রথমে আমি ইউজার আইডি দিয়ে নিচ্ছি, আমি ইউজার আইডিটা দিয়ে নিলাম। এরপর পাসওয়ার্ডটা আপনি পেমেন্ট করার পর দেখবেন যে নাম্বারটা দিয়েছেন আবেদন করার সময় সেই নাম্বারে কিন্তু একটা SMS যাবে, ওই SMS ID password থাকবে, ক্যান্ডিডেটের নাম্বার অবশ্যই দিবেন। দেওয়ার পরে এই আইডি এবং পাসওয়ার্ড দেওয়ার পর দেখেন সাবমিট একটা অপশন দেওয়া আছে, জাস্ট এই সাবমিট অপশনে ক্লিক করবেন। তো দেখতেই পাচ্ছেন আমাদেরকে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের জন্য যে অনলাইনে আবেদন ফর্ম সেটি দিয়ে দিয়েছে। সো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে অ্যাপ্লিক্যান্ট নেম দেওয়া আছে আর পোস্টের নাম কিন্তু জিডি দেওয়া আছে, সাধারণ জিডি প্রার্থী। তো এখানে অ্যাপ্লিক্যান্ট নেমটা কিন্তু দেওয়াই থাকবে, আপনার এসএসসি সার্টিফিকেট মূল্য এখানে অটোমেটিকলি বসবে। এরপর আপনার জন্ম নিবন্ধন সনদের নাম্বারটা দিতে হবে। দেন যদি ওই প্রার্থী মানে যিনি আবেদন করবেন তার যদি এনআইডি কার্ড হয়ে থাকে তাহলে এনআইডি কার্ডের নাম্বারটা এখানে দিয়ে দেবেন। এরপর দেখেন ডেট অফ বার্থ দেওয়া আছে, এটা অটোমেটিকলি বসবে এবং জেন্ডার মেল দেওয়া আছে। তো আমি এখানে ওই অ্যাপ্লিক্যান্টের যে বার্থ সার্টিফিকেট নাম্বার আছে, জন্ম সনদ নাম্বারটা দিয়ে নিলাম। এরপর দেখেন বাবার নাম, সো বাবার নামটা অটোমেটিকলি সার্টিফিকেট থেকে নিয়ে নেবে। এরপর বাবার স্ট্যাটাস, কারো যদি বাবা জীবিত থাকে তাহলে অবশ্যই অ্যালাইভ দিবেন, দেওয়ার পরে বাবার এনআইডি নাম্বারটা এখানে দিবেন। আর যদি কারো বাবা মৃত হয় সেক্ষেত্রে আপনারা লেট দিবেন, দেওয়ার পরে বাবার এনআইডি নাম্বারটা তখন দেওয়ার প্রয়োজন নাই। সো আমরা অ্যালাইভ দিচ্ছি যেহেতু বাবা জীবিত আছে। অনুরূপভাবে আপনারা মায়ের তথ্যটাও দিবেন, মা জীবিত থাকলে অ্যালাইভ দিবেন, দেওয়ার পর মায়ের এনআইডি নাম্বার দিবেন, মা মৃত হলে লেট দিবেন, ঠিক আছে? লেট দিলে এনআইডি নাম্বার দেওয়ার দরকার নাই। এখন ধরেন কারো বাবা যদি বিদেশে থাকে সেক্ষেত্রে আপনারা দেখেন এখানে দেওয়া আছে প্রবাসী একটা অপশন দেওয়া আছে, এখানে সিলেক্ট করে এনআইডি নাম্বার এবং পাসপোর্ট নাম্বার দিতে হবে যদি কারো বাবা বিদেশে থাকে সেক্ষেত্রে। এটা সবার ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য নয়। তো এরপর দেখেন এখানে দেওয়া আছে রিলিজিয়ন। সো এখান থেকে যার যেটা রিলিজিয়ন সুন্দর করে দিয়ে দেবেন। খ্রিস্টান হলে খ্রিস্টান, বৌদ্ধ হলে বৌদ্ধ, হিন্দু হলে হিন্দু এবং ইসলাম হলে ইসলাম দিবেন। এরপর ন্যাশনালিটি দেওয়াই থাকে, বাংলাদেশি নাগরিক যেহেতু আবেদন করতে পারবে। তারপর আসি উচ্চতা, এখানে দেখেন 5 ফুট দেওয়া আছে, 6 ফুট দেওয়া আছে, 7 ফুট দেওয়া আছে। সো এই প্রার্থী 5 ফুট 6 ইঞ্চি লম্বা, ঠিক আছে? আমি 5 ফুট 6 ইঞ্চি দিয়ে দিচ্ছি, ঠিক আছে? দেওয়ার পরে আসি ওজন, তার ওজন কত কেজি। সো যেহেতু এখানে মিনিমাম ওজন দেওয়া হচ্ছে 47 কেজি আর প্রার্থী হচ্ছে 55 কেজি, সো আমি 55 কেজি দিয়ে দিচ্ছি, এখান থেকে 100 গ্রাম দিয়ে দিলাম, 55 কেজি 100 গ্রাম। কারণ যার উচ্চতা বেশি তার ওজন বেশি হতেই পারে, ঠিক আছে? এরপর আসি ডিস্ট্রিক্ট। সো এখান থেকে তার ডিস্ট্রিক্ট, যেহেতু ডিস্ট্রিক্ট কোডটা আবেদন করার সময় আমরা দিয়েছি, সো এখানে কিন্তু অটোমেটিকলি বসছে। এরপর তার থানাটা দিয়ে দিলাম, দেওয়ার পরে পোস্ট কোড দিয়ে দিয়েছি। এরপর গ্রামের নামটা আমরা দিয়ে দিয়েছি, ঠিক আছে? আর হাউসের তথ্যটা আপনি দিতে পারেন, নাও দিতে পারেন। তো এরপরে দেখেন আপনার নামে কোনো ফৌজদারি মামলা আছে কিনা, সো এটা আপনারা অবশ্যই নো করে দিবেন। এরপর আপনি ইতিপূর্বে কোনো বেসরকারি ব্যক্তি মালিকানাধীন প্রতিষ্ঠানে চাকরি করেছেন কিনা, এটা অবশ্যই না করে দেবেন। এরপর আপনি কখনো হৃদরোগ, ক্যান্সার, ডায়াবেটিস, কিডনি রোগ, শ্বাসতন্ত্রের রোগ ইত্যাদি রোগে আক্রান্ত আছেন কিনা, এটা অবশ্যই নো করে দেবেন। এরপর বলা আছে আপনি ইতিপূর্বে কখনো সেনাবাহিনীর কোনো প্রশিক্ষণ সেন্টারে প্রশিক্ষণ গ্রহণ করেছেন কিনা, এটা অবশ্যই নো করে দেবেন, ঠিক আছে। এরপরে আসি আপনার শিক্ষাগত যোগ্যতার তথ্য। দেখেন এডুকেশন কোয়ালিফিকেশনের তথ্য এখানে কিন্তু অটোমেটিকলি আপনি কোন গ্রুপ থেকে পাশ করেছেন, কোন বোর্ড থেকে পাশ করেছেন, আপনার রোল নাম্বার কত, কত জিপিএ পেয়েছেন, সব কিছু কিন্তু তারা ডাটাবেস থেকে নিয়েছে। এখন ধরুন কোনো শিক্ষার্থী যদি এইচএসসি পাশ করে থাকেন, যার বয়স এখনও আছে আর্মিতে আবেদন করা, সেক্ষেত্রে তার এইচএসসি তথ্যটা এখানে বসিয়ে দেবেন। এখানে সুন্দর করে যেভাবে আছে এভাবে বসিয়ে দেবেন। যদি না থাকে সেক্ষেত্রে এটা দেওয়ার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে। সো আশা করি আপনারা এই এডুকেশন কোয়ালিফিকেশনের জায়গাটুকু বুঝতে পেরেছেন। এরপর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে সৈনিক পদের ভর্তির ক্ষেত্রে আর্থিক লেনদেনে জড়িত হওয়া বা দালালের সম্পৃক্ততা হওয়া দণ্ডনীয় অপরাধ, এটা সম্বন্ধে আপনি জানেন কিনা এখানে কিন্তু এই বিষয়টা বলা হয়েছে। এবং আরও বলা হয়েছে ভবিষ্যতে পরীক্ষাতে অংশগ্রহণ নিষিদ্ধ করা এবং কখনো কখনো দ্বন্দ্বসহ বহিষ্কার করা হয়, এই বিষয়টা আপনি অবগত আছেন কিনা, এটা আপনি অবশ্যই অবগত আছেন, এটা ইয়েস দিয়ে দেবেন। এরপর সেনাবাহিনীতে ভর্তি ইচ্ছুক প্রার্থীকে অনেক সময় বিভিন্ন অসাধু ব্যক্তি বা দালাল চক্রের কম্পিউটার দোকানে কিংবা অন্যান্য কোনো উৎস থেকে তথ্য সংগ্রহ করে চাকরির প্রলোভন দেখায়। এক্ষেত্রে তারা বিশ্বাসযোগ্য উপায়ে চাকরি প্রদানের আশ্বাসের মাধ্যমে মৌখিক বা লিখিত চুক্তির বা অবৈধ উপায়ে আর্থিক লেনদেনের চেষ্টা করে থাকে। এই জাতীয় সকল প্রকার অসাধু ব্যক্তি বা দালাল সম্পৃক্ততার প্রার্থীর ক্ষেত্রে চূড়ান্ত অযোগ্যতা বলে বিবেচিত হবে। এই বিষয়ে আপনি অবগত? হ্যাঁ, এখান থেকে আপনারা হ্যাঁ দিয়ে দেবেন, ঠিক আছে। এরপর দেখেন সেনাবাহিনীতে ভর্তির ক্ষেত্রে সুপারিশ করা অযোগ্যতা হিসেবে বিবেচিত হবে, এই বিষয়ে কি আপনি অবগত আছেন? সো হ্যাঁ। তো এরপর আমাদের কিন্তু ছবি সিলেক্ট করার পালা। সো ছবির সাইজ হচ্ছে 300 গুণন 300 পিক্সেল। সো আমি অলরেডি 300 গুণন 300 পিক্সেল করে নিয়েছি। যাদের করতে অসুবিধা হচ্ছে তারা ভিডিও ডেসক্রিপশন চেক করে দেখবেন। আমি একটা ভিডিও তৈরি করেছি যেখানে আপনারা খুব সহজে 300 গুণন 300 পিক্সেলের ছবি আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে তৈরি করতে পারবেন। সো আমি ছবিটা সিলেক্ট করে দিচ্ছি। জাস্ট এই সিলেক্ট এ ফটো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ছবিটা যেখানে আছে সেটা সিলেক্ট করে দেবেন, দিলে কিন্তু ছবিটা অটোমেটিকলি আপলোড হয়ে যাবে। দেন এখানে দেখেন সাবমিট করার পূর্বে উপরোক্ত আবেদন ফর্মের প্রদানকৃত সকল তথ্য কিন্তু সাবধানতার সাথে যাচাই করে নিশ্চিত হয়ে নিন। সাবমিট করার পরে আবেদন ফর্মের কোনো তথ্য কোনোভাবে পরিবর্তন করা যাবে না। সো আপনি আরও একবার ভালোভাবে দেখে নেবেন যে আপনার দেওয়া সকল তথ্য ঠিক আছে কিনা। যেহেতু আমাদের উপরে যে তথ্য দিয়েছি সেগুলো সব ঠিক আছে, তাই আমরা সরাসরি সাবমিট বাটনে ক্লিক করে আবেদন ফর্মটি সাবমিট করে দেবো। জাস্ট সাবমিট বাটনে ক্লিক করব। সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের আবেদনটি সাবমিট হয়ে যাবে এবং এখানে চলে আসছে congratulations, application submitted successfully. So আবেদনটি সাবমিট হয়ে গেছে। বলা আছে অ্যাডমিট কার্ডটি অবশ্যই ডাউনলোড করে রঙিন প্রিন্ট করবেন এবং ভবিষ্যতের জন্য সংরক্ষণ করবেন। সো দেখেন অ্যাডমিট কার্ড ডাউনলোড একটা বাটন দেওয়া আছে, এই ডাউনলোড বাটনে ক্লিক করে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে রাখবেন। তো এই হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের যে অ্যাডমিট কার্ড সেটি দেখতে পাচ্ছেন, পোস্টের নাম হচ্ছে জিডি। এই অ্যাডমিট কার্ডটি ভালোভাবে সংরক্ষণ করবেন, কারণ এই অ্যাডমিট কার্ডটা ছাড়া কিন্তু আপনি মাঠ করতে পারবেন না। সো এখানে কিন্তু দেখেন দেয়া আছে যে আপনি যে ডিক্লারেশন দিয়েছেন এটা উল্লেখ করা আছে এবং এইখানে আপনার অভিভাবকের স্বাক্ষর নেবেন এবং এখানে আপনি নিজে স্বাক্ষর করবেন, মানে প্রার্থীর স্বাক্ষর এখানে আর প্রার্থীর অভিভাবক যিনি থাকবেন তার স্বাক্ষরটা এখানে হবে। হ্যাঁ, সো এখানে বলা আছে আপনাকে বছরে যে কোনো সময় সেনাবাহিনীতে ভর্তি পরীক্ষার জন্য আহ্বান করা হতে পারে, কাজেই আপনি অবশ্যই এই প্রবেশপত্রটি ভবিষ্যতের জন্য যত্ন সহকারে সংরক্ষণ করবেন। সো অবশ্যই আপনাকে এই যে আর্মির যে এডমিট কার্ড সেটি কিন্তু আপনাকে অবশ্যই ভালোভাবে সংরক্ষণ করতে হবে। তো বন্ধুরা, এই ছিল বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদের অনলাইনের মাধ্যমে কীভাবে টাকা জমা দিতে হবে এবং অনলাইনের মাধ্যমে আপনার আবেদন ফর্মটি পূরণ করে কীভাবে সাবমিট করতে হবে, আমি কিন্তু A to Z আপনাকে দেখিয়ে দিয়েছি। তো এরপরেও যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।